বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন অন্তর্বর্তী সরকারের তিন তরুণ উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলতে দেখা যায় উপদেষ্টা মাহফুজ আলম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে। কুশল বিনিময়কালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জিজ্ঞেস করেন মাহফুজ আলম। তিনি বলেন, ম্যাডাম, আপনার শরীর কেমন? এ সময় খালেদা জিয়া জানান, না, বেশি ভালো না। মাহফুজ আলম তখন বলেন, আপনাকে ভালো থাকতে হবে, আপনি সামনে আসলে একটা কনফিডেন্স বের হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক আইডিতে তিনটি ছবি শেয়ার দিয়ে লেখেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। এছাড়া কুশল বিনিময়ের একটি ভিডিও শেয়ার করে এই উপদেষ্টা তার ফেসবুক পেজে লেখেন, সোনালী অতীত, গর্বিত ভবিষ্যৎ। এ সময় বিএনপি চেয়ারপারসন জুলাই আগস্টে ছাত্রদের অবদানের কথা স্মরণ করেন। এদিকে তিনবারের প্রধানমন্ত্রীর সঙ্গে তোলা কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। একটি ছবি পোস্ট করে সারজিস লেখেন, আপনার আপোষহীন মনোভাব আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। সশস্ত্র বাহিনী দিবস 2024। এদিকে দীর্ঘ 18 বছর পর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ পায় জামায়াতে ইসলামী। আমন্ত্রণ পেয়ে দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ দলটির 6 নেতা সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেন। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন জামায়াত আমির শফিকুর রহমান। এর আগে 2006 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে শেষবারের মতো সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে যোগ দেন জামায়াত নেতারা। পরে 1/11-এর সময়ে কারাগারে ছিলেন দলটির শীর্ষ নেতারা। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর আর আমন্ত্রণ পায়নি জামায়াত। জানা যায়, দীর্ঘ 12 বছর পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বেগম খালেদা জিয়া। সেখানে খালেদা জিয়াকে দেখেই কেঁদে ফেলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মূলত প্রায় 6 বছর পর বাইরে তাকে কোনো অনুষ্ঠানে দেখেই আপ্লুত হয়ে পড়েন মির্জা ফখরুল। পরে তিনি সাংবাদিকদের বলেন, সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে যে সম্মান জানিয়েছে তাতে গোটা জাতি আজ আনন্দিত। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া এদেশের জন্য তার জীবনের সবচেয়ে বড় সময়টা দিয়ে দিয়েছেন গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। দীর্ঘ 12 বছর ধরে পরিকল্পিতভাবে সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীকে তার থেকে দূরে করে রাখা হয়েছে। আমি আজকে সশস্ত্র বাহিনীর সদস্যদের, বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি আজকে ম্যাডামকে অর্থাৎ খালেদা জিয়াকে যে সম্মান দেখিয়েছেন, এতে আমরা যেমন কৃতজ্ঞ হয়েছি, একই সঙ্গে গোটা জাতি আজকে আনন্দিত হয়েছে।